Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো সকালে উঠে কাজ বাজ সেরে চা করতে চলে এসেছি। এদিকে বরমশাইকে কাঁচা চিড়ে তেল লবণ দিয়ে মেখে দিয়েছি আর তার সাথে শসা কেটে দিয়েছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো কী হতে চলেছে আজকের ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, পুরো ভিডিওটার সাথে থেকো আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো দেখো এদিকে আমার চা হয়ে গেল, তো এখন ছেঁকে নিই, নিয়ে খেয়ে দিয়ে তারপরে আবার আসছি।
তো এই দেখো বেলুন আনা হলো, বিল্টু মাত্র নিয়ে আসলো বাজার থেকে, দুই প্যাকেট, তিন প্যাকেট, চার প্যাকেট, চার প্যাকেট বেলুন। তো তোমরা ভাবছো যে বেলুন দিয়ে কি করবে, কারো জন্মদিন টিন নাকি, তাই না? তো না, কারো জন্মদিন না। এই যে বিল্টু রেডি, এগুলো এখন নিয়ে যাচ্ছে রাখিদের বাড়ি। আর কেন নিয়ে যাচ্ছে সেটা বলি, কারণ রাখিরা আজকে নার্সিংহোম থেকে আসবে, তো ছোট্ট বেবিটাকে স্বাগত করার জন্য মানে তৈরি করা হচ্ছে। তো জানতাম না, কনফার্ম ছিলাম না যে আজকে আসবে। তো যাই হোক, একটু আগে আবার ফোন করলাম, বললো যে ওরা দশ পনেরো মিনিটের মধ্যে রেডি হচ্ছে, মানে বের হবে। তার এদিকে তো মনে হয় মাত্র টিউশন থেকে আসলো। কালকে যদি জানতাম তাহলে তো বিকেলে ওরা গিয়ে বেলুন টেলুন ফুলিয়ে রেখে আসতে পারতো, কিন্তু যাই হোক এখন যাবে, যেটুকু হয় আর কি, যেটুকু হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ওখানে যদি টুকটাক শেয়ার করতে পারি, আমি যাব না, ওরা যাবে, যদি ভিডিও করে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। আর এই যে মনাই খেতে বসেছে, বিল্টু এখনই যাবে, মনাই খাওয়া দাওয়া সেরে তারপর যাবে, কারণ ওর দেরি হয়ে গেল টিউশন থেকে আস্তে আস্তে। তো চলো যা, তুই বেরো বেরো। তো এই যে বিল্টু চলে গেল, গাড়ি ঘোড়া দেখে যাস।
মনাই বিল্টু দুজনেই ওর বড় পিসির বাড়িতে চলে এসছে। এসে জোর কদমে কাজকর্ম শুরু করে দিয়েছে, কারণ রাখিরা যে কোনো মুহূর্তে চলে আসবে। বিল্টু তো সাইকেলে এসছে, আর মনাইকে আমি একটা টোটোতে তুলে দিয়েছিলাম। দিয়ে তারপরে আবার পাঁচ সাত মিনিট পরে ওর পিসিকে ফোন করলাম যে মনাই পৌঁছেছে কিনা, বিল্টু পৌঁছেছে কিনা। তোর পিসি বললো যে হ্যাঁ ও পৌঁছে গিয়েছে। তো এই দেখো এটা হচ্ছে রাখির ঘরে ঢোকার গেট। তো এটা এখনও হাফ করা হয়েছে, সাজানো হয়েছে, বাদ বাকিটুকু পরে করবে ওরা আস্তে আস্তে। তো এই যে এই গেটটা দিয়ে ঢুকতেই বা পাশের যে দরজাটা এক ঝলক তোমরা দেখলে, এখানে রাখি এক মাস থাকবে। তো এটার ভেতরেও সাজানো হয়েছে, সাজিয়েছে ওরা বেলুন টেলুন দিয়ে। তো দেখো গেটটা ফাইনাল লুকটা।
আমাদের ছোট্ট খুদে অতিথি বাড়িতে আসবে জন্য দেখো সেই খুদের কাকাই আর পিপি মিলে কত সুন্দর করে সাজিয়েছে, তার সাথে বুলবুলিও হেল্প করেছে। ওই দেখো বুলবুলি ওখানে দাঁড়িয়েছিল। তো সোজায় চলে গেল এটা রাখির ঘর, আর বা পাশে যে ঘরে মানে এখন ঢুকবে ক্যামেরাটা নিয়ে সেটাই হচ্ছে খুদে অতিথি এক মাসের জন্য, মানে এটা তার ঘর আর কি, এক মাসের জন্য। তারপরে ওরা ওদের ঘরে চলে যাবে। দেখো এখানে দেয়ালটা ভালো করে সাজিয়েছে, মহা আনন্দ কাকাই আর পিপির। ভাস্তা হোক ভাস্তি হোক কি হয়েছে সেটা তোমাদেরকে এখন পর্যন্ত বলিনি যে আমার নাতি হলো না নাতনি হলো, সেটা অবশ্যই বলবো, তবে একটু অপেক্ষা করতে হবে। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট বেবির ঘর, কেমন সাজিয়েছে ওর পিপি আর কাকাই, তোমরা সেটা কমেন্টে বলো। এখনই রাখি ওর বেবিকে নিয়ে চলে আসবে, আর তাকে কিভাবে বরণ করা হয় তোমরা একটু দেখো।
জুতা দেন।
তোমরা তো দেখলেই ছোট্ট বেবিকে সবাই উলুধ্বনি দিয়ে বাড়িতে প্রবেশ করালো, কিন্তু এখনই ঘরে ঢোকাবে না, আরও কিছু নিয়মকানুন আছে, যেমন নাপিত ছোঁয়াতে হয়, মানে এখন তো আর ওই ন্যাড়া টেরা করে না, জাস্ট খুঁটটাকে একটু চুলে ছোঁয়ায়, খুঁটটাকে একটু নখে ছোঁয়ায়, ব্যাস। তারপরে স্নান ধ্যান করে মা বাচ্চা দুজনে ঘরে যায়। আর টুকটাক আরও অনেক কিছু নিয়ম আছে, তো সেগুলো ক্যামেরাবন্দি আর করেনি মনাই, যেহেতু আমিও যাইনি, আমার শরীরটা খারাপ ছিল, খারাপ বলতে এমনি সুস্থ, কিন্তু বারো দিন না গেলে আমি মানে কারো সংস্পর্শে যেতে চাইছি না, বিশেষ করে বাচ্চাদের। বাচ্চা তো খুবই ছোটো না, আমি ধরতেও পারবো না কিচ্ছু না, এই জন্য আমি ওর সংস্পর্শে যেতে চাইছিলাম না জন্যই আজকে রাখিদের বাড়ি যাইনি। তো যাই হোক, মনাই যেটুকু ভিডিও করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে আমার রান্নাবাড়ির সমস্ত কমপ্লিট, স্নান ধ্যান করে এসে আমি জামা কাপড় গুছাচ্ছি, আর মনাইও চলে এসছে, এসে ও স্নান করতে গিয়েছে। ও পিসির বাড়িতে খেয়েছে, বিল্টুও খেয়েছে, তো বললো যে আর একটু খাবে, তো আসলে পরে আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করব। কাল বাদে পরশু হচ্ছে ভোট। ওই দেখো সামন দিয়ে কেন্দ্রীয় বাহিনী যাচ্ছে, বিল্টুদের যে স্কুল আছে ওখানে ক্যাম্প, ওটা ক্যাম্প খুলেছে ওখানে, তো পুলিশ কেন্দ্রীয় বাহিনী একদম ভরে গিয়েছে ইতিমধ্যেই। তো আর ভোট বলে কথা তাই না, এটা একটা ছোটো মোটো কী বলবো অনুষ্ঠানও বলা যায়। তো যাই হোক, এদিকে বরমশাই জেসিবিটা দিয়ে দেখো কী করছে। ওই যে কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম না তোমাদের, রাস্তা ভাঙলো, তো রাস্তা তো এখন ঠিক করে দিয়েছে, কিন্তু ওই যে ভাঙা যে পাথর ঠাথরগুলো আছে আর পিচালা পাথরগুলো, ওগুলো তো যার যার বাড়ির সামনে রেখেছে, তো সবাই তো ওই ডালি টালি দিয়ে নিয়ে বাড়ির ভেতরে দিয়ে দিয়েছে, কেউ রাস্তায় দিয়েছে, তো আমাদের আর কে দেবে, কারোর সময় নেই, আর আমি তো আমার ক্ষমতাও নেই দেওয়ার। তো বরমশাই অল্প দিয়েছে আমার ঘরের সামনে, তো বলেছিলাম যে একটা কামলা নিয়ে বাড়ির ভেতরে উঠোনটার মধ্যে দাও, আর নয়তো এই জায়গাটা ছড়িয়ে টড়িয়ে দাও। তো সেটা তো আর মানে করছে না। আজকে জেসিবিটা হয়তো ওদের কাজের সাইডেই যাবে, তো বললো জেসিবিটাকে এটাকে মানে ওই ঢিপ হয়েছিল না, ঢিপটাকে ছড়িয়ে তারপরে যে জেসিবির সামনে যে পার্টটা আছে ওটা দিয়ে চাপ দিয়ে দিয়ে একদম সমান করে দেবে। তো শারীরিক পরিশ্রম ছাড়াই এই যন্ত্রপাতি দিয়ে কত সহজে কত তাড়াতাড়ি কাজ হয়ে গেল।
এই দেখো সন্ধ্যার টিফিনের জন্য নিয়ে এসছে বিল্টুর পছন্দের লাড্ডু, আর এখানে আছে রসগোল্লা। তো এই যে এখন বেড়ে বুড়ে খাওয়া হবে।
সন্ধ্যায় তো মনাই বিল্টু ওই লাড্ডু আর মিষ্টি খেয়েছে, আর আমরা চা খেয়েছি। খেয়ে দিয়ে ওরা একটু পড়াশোনা করলো। এখন মনাই এসে বলছে আমাকে মাথায় তেল দিয়ে দাও। তিনি তেল দেয়, ও রাতে দেয়, রাতে তেল দেয়, সকালবেলা উঠে মানে শ্যাম্পু করে ফেলে। তো দিয়ে দিলাম। আমি আবার বললাম যে রাতে করে দিস তুই তেল, সব তেল না বালিশে চলে যায়, তোয়ালার মধ্যে চলে যায়, তো এই আর কি। তো যাই হোক, আমি মাথায় তেল দেবো না। আর আজকে প্রায় দশ দিন পর মাথায় শ্যাম্পু করলাম, ভাবা যায়? যেখানে আমি দুদিন পর পর শ্যাম্পু করি মাথায় এত ঘামে, সেখানে দশ দিন পর শ্যাম্পু করলাম। মানে ভয়ে ভয়ে এতদিন করিনি, মাথায় ভিজিয়েছি কিন্তু শ্যাম্পু করিনি আর মুখে ফেস ওয়াশ ব্যবহার করিনি এতদিন। মাথার মধ্যেও প্রচুর পরিমাণে পক্স উঠেছিল, তো আবার তেল দেবো যদি বেশি হয়ে যায় এই ভয়ে আর দেবো না। তো চলো বন্ধুরা, এর সঙ্গে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।